গুড মর্নিং। সকালে ঘুম থেকে উঠে আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি সবজি নিয়ে এসছে কালকে, সেগুলো তো দেখানো হয়নি। তো এখানে মটর শাক, শিম, পেঁয়াজকলি, বিট, গাজর, আর এটা হচ্ছে ওলকপি, শসা, লেবু, আর এখানে আছে ফুলকপি, মূলো, টমেটো, বেগুন, আর কি আছে এই তো। তো এই হচ্ছে বাজার। আর এখানে রয়েছে আলু, আলু নিয়ে এসছে। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, এই দেখুন, সেই যেই আঠার উপরে বললাম না ইঁদুর পড়বে, তো এই দেখুন ইঁদুরটা অলরেডি পড়েও গেছে, বুঝতে পারছেন? এখনও নড়ছে, জ্যান্ত আছে। ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। বেশ এটা কাজের জিনিস, আঠার মধ্যে লেগে গেছে, এখনও নড়ছে কিন্তু ইঁদুরটা। এই দেখুন, আমার খুব ভয় করছে। এখন হাজব্যান্ডকে ডাকবো, একে মানে নিয়ে যাক বাইরে, আবার পালাবে মনে হয়। এই তো নড়ছে, ওই তো নড়ছে, বাবা। তো দুপুরে লাঞ্চ মেনুটা একবার শেয়ার করি। এখানে দেখুন অঙ্কুর ছোলা, তার সঙ্গে নিচে রয়েছে বিট, গাজর, টমেটো, শসা, কাঁচা লঙ্কা, আর আছে লেবু। তো এই অঙ্কুর ছোলাটা দুপুরবেলা এটা স্যালাড হিসাবে খাওয়া হবে, মানে রাত্রি খেলেও হবে, জানি না কখন খাবে, হাজব্যান্ড খাবে। তো এটা হয়েছে রান্না। আর এখানে ফুলকপি ভাজা, আর তার সঙ্গে রয়েছে মটর শাক ভাজা। তো এই হচ্ছে লাঞ্চ মেনু। ভেবেছিলাম রুটি বানাবো, কিন্তু না, ভাত বসিয়ে দিলাম। এই তো ভাত বসানো হয়েছে। তো গরম জল দিয়ে দিয়েছি, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো চলুন অন্যান্য কাজগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই দেখো আলিনা মজা। আলিনা, আলিনা, এটা কি তোমার ঘর? তোমার ঘর এটা? আলিনার ঘর এটা, আলিনার ঘর। এই দেখো আলিনা লুকিয়ে লুকিয়ে এখানে শুয়ে শুয়ে বালিশে চিপস খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, তুলে দিই, দাঁড়াও।
এটা ফেলিয়েছি।
ফেলে দেবো? হ্যাঁ ঠিক আছে, ছুঁয়ে দেবো, ছুঁয়ে দেবো, ছুঁয়ে দিলাম।
না না না, এটা ছিঁড়ে খাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো আলিনা এখানে বসে বসে ললপ খাচ্ছে। আমাদের আলিনা এখন ভাও হয়ে গেছে, ভাও। আলিনা তোমার ঘর এটা? আলিনা শুয়ে আছো তুমি? ও আলিনা, ললিপপটা টেস্টি তাই।
একটা কাপড় রয়েছে আর থালা বাসনও পড়ে রয়েছে। তো সকালে এখন সকাল মনে হয় 9টা বাজে, তো এখন সকালে হাত দেবো না, এত ঠান্ডা জল হাত দেবো না, কাশিটা বেড়েই চলেছে। তো আজকে ডাক্তারের কাছে যাওয়ার ডেট ছিল, দেখি যাওয়া হয় নাকি, না হলে ভাবছিলাম নতুন কোনো ডাক্তার দেখাবো। বুঝতে পারছি না কমলো না কেন, ওই জন্য। তো চলুন চাটা এখন ছেঁকে নিই। আর আজকে ভাবছি একটু রুটি বানাবো, মানে আতপ চালের রুটি যেটা বলে, আর তার সঙ্গে একটু মাটন থাকবে। মেয়ে বলছিল খাবে, অনেকদিন খাইনি। মেয়ে কি খাবে বুঝতে পারছি না, যদি চা খাই উঠলে তো চা বানিয়ে দেবো, আর তা না হলে ওর জন্য একটু ম্যাগি বানাবো। কালকে রাতেই বলছিল ম্যাগি খাবো, তো সব কিছু একসঙ্গে খেতে চাইলে তো পেটের সমস্যাও হয়ে যাবে, তাই না? অনেকদিন হয়ে গেছে ম্যাগিটা খাই না, ওই জন্য বলছিল ম্যাগি খাবো। তো ম্যাগি কাল আনা হয়েছে, তো ম্যাগিটা ওর জন্য বানাবো। আর গলাটা আমার খুবই এখন ধরে গেছে, কাশি হচ্ছে খুব, সকাল থেকেই কাশি হচ্ছে। শুধু সকাল না, সকাল দুপুর রাত সবসময় হচ্ছে, তবে সকাল আর রাত্রিবেলাতে খুব বেশি হচ্ছে। তো চলুন এখন আগে ব্রেকফাস্টগুলো রেডি করি। মেয়েটা, আমার হাজব্যান্ডের ছেলে, সবারটা রেডি করে নিই। আর থালা বাসনগুলো এখন জমি জমি রাখবো, এখন মাজবো না। দুপুরের দিকে হাজব্যান্ড এসে যদি হেল্প করে দেয় তাহলে ভালো, আর তাহলে দুপুরের দিকে তো জলটা একটু গরম হয়ে যাবে, তখনই আমি মেজে নেব। তো দেখি, কাজের লোকের জন্য বলা হয়েছে, মানে একটু হেল্প করার জন্য, যে আমাকে একটু হয়তো যদি কাজে হেল্প করে দেয়, তো সেরকম পাওয়া যায় না। তবে আগে একজন চাচিমা ছিলেন, তো উনি আসতেন, তো দেখি আসে নাকি, একটু যদি হেল্প করে দেয়। আমি রান্না বান্না সবই করব, শুধু একটু জলগুলো নাড়ার যে জিনিস, মানে কাপড় কাচা, ঘর মোছা, থালা মাজা, এগুলো যদি করে দিত তাহলে কিন্তু আমার খুব সুবিধা হতো। আর সবজি কাটা, রান্নাবান্না এগুলো তো আমি করতে পারবো, শুধু জলের জিনিস যেগুলো সেগুলো করলেই হতো। তো দেখা যাক পাওয়া যায় নাকি। তো চলুন আগে ব্রেকফাস্ট রেডি করি, কথা বলতে বসলে কিন্তু ভিডিওটা এখানেই শেষ হয়ে যাবে কথা বলতে বলতে। তো আবার পরে আসছি। তো এখানে দুধটা জাল করে নিচ্ছি, আর ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে। আর এদিকটাতে মেয়ের জন্য ম্যাগি বানাতে দিয়েছি, তো ম্যাগিটা একটু সিদ্ধ করে নেব, শেয়ার করব।
সকালবেলা উঠে মা এখানে হনুমান তাড়াতে লেগে গেছে, ঘর ঘর কা কাহানি। তো হনুমানগুলো পালাচ্ছে ও মাকে দেখে।
ওখানে গাছ খেয়ে গেছে, মার খুব কষ্ট হয়েছে বেচারি।
নাম নাম দাঁত দেখাচ্ছে আমাকে।
দাঁত দেখাবে না, তোমার দাঁতই তো দেখাবে। সকালবেলায় গরম গরম ম্যাগি, আর এখানে পাপাদের সব কী কী সব ব্রেকফাস্ট চলছে, কি এটা জানি না, এটা ওটস হয়তো, এখানে খেজুর, আর এটা কি জানি না, দেখায়নি তোমাকে। আর ওখানে ভাইটা রাখা আছে। আর যাই হোক, তো খেয়ে নিই আমরা। যাই হোক, আমার ফেভারিট ম্যাগি আমি এতদিন পরে খেতে পাবো, তো এটাকে আমি এনজয় করি। এখন পরে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করছি। এখানে সমস্ত কাপড়গুলো ধুয়ে মেলে দেওয়া হয়েছে, তো প্রচুর তার, মানে সব তারই প্রায় ভর্তি হয়ে গেছে, মানে প্রচুর কাপড় কাচা হয়েছে, কারণ আমারই সব জিনিসপত্র সমস্ত কিছু আমার। তো যাই হোক, তো এইটুকু শেয়ার করার ছিল যে কাপড়টা কেচে নিয়েছি আর আমি মেলেছি। হি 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 হি। আর আমি এটা দেখাচ্ছি হি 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 হি। কেমন লাগছে আমার হাতটা বলুন। ই আল্লাহ, ফোকাস খাচ্ছে না। হ্যাঁ, এবার দেখুন নিচেকার ডিজাইনটা একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু ওভারঅল আমার পার্সোনালি পছন্দ হয়েছে। আর রোদের মধ্যে আরোই সুন্দর লাগছে। তো যাই হোক, চলুন, এখানে আমার ব্যাগটাও ধুয়ে দেওয়া হয়েছে, তো ফোকাসটা কীরকম চলে গেল। ব্যাগটা ধুয়ে দেওয়া হয়েছে। ও এখন একটা বাকি আছে বেড কভারটা, তো এটা মেলে দিয়ে আমি চলে যাবো রুমে।
তো এইমাত্র গোসল কমপ্লিট করলাম, আর এখানে মাটনটা একটু ভাজা বানিয়েছি। আর রয়েছে চিকেন কষা, স্যালাড, আর স্যালাডের ভিতরে রয়েছে শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর, টমেটো সবটা, আর এই আছে রুটি। তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তো এখন 3টে বাজে, এখন আমরা লাঞ্চ করব, অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে অনেকগুলো কাপড় কাচা হয়েছে, এগুলো সব মেয়ের, সব কাপড়ই মেয়েরই কাচা হয়েছে, এগুলো শুকিয়ে গেছে। আর বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, মেয়ের বালিশগুলো ফেরত নিয়ে এসছে। আর এগুলো সবই মেয়ের কাপড়, তো প্রায় সব শুকিয়ে গেছে, দু একটা হয়তো ভিজে থাকবে ভারীগুলো। তো চলুন লাঞ্চটা করি, তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। এখন যাচ্ছি ডাক্তারের কাছে, আর চেক আপের ডেট গতকাল ছিল, তো ওই ডাক্তার বাদ দিয়ে অন্য ডাক্তার দেখাচ্ছি। ডাক্তারের কাছে যাচ্ছি, আর যে সমস্যাটা হয়েছে ডাক্তারটা ওই রোগেরই স্পেশালিস্ট, ওই জন্য ওখানে যাচ্ছি। আর গতকালও আজকে দেখবে আর আগামীকাল দেখবে। তো আমরা ফোন করেছিলাম, আজকেই বলছে ভিড় কম আছে, যেহেতু আগামীকাল ভিড় বেশি হবে, তো ওই জন্য এক্ষুনি বেরিয়ে পড়লাম। তো চলুন যাই, দেখি ডাক্তারের কাছে দেখাই কি বলে না বলে শুনি। আর সমস্ত রিপোর্ট পেয়ে গেছি হাতে, রিপোর্টগুলো দেখাবো। তো চলুন সঙ্গে থাকুন, আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড তিনজনেই আছি।
তো আমরা এখন বেথুয়াতে এসেছি, ওই যে দেখতে পাচ্ছেন মিয়ামোর, তো ওখান থেকে চলে এসছে। অবশ্য মা এখানে পাগলের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ জানে কি করছে, কিছু খুঁজছে। আর পাপা গাড়ি আনতে গেছে, আর প্রচুর ভিড়, মানে জাস্ট কি বলবো, মানে এখানে কি হয়েছে কে জানে, মনে হচ্ছে মেলা বসেছে। কোথায় গেল? এই তো পাপা বললো গাড়িটা নিয়ে আসছে। দেখুন কত ভিড়, দেখুন জাস্ট ভিড়টা দেখুন। এখানে কিছু নেই ভিড়, ওই রাস্তাটা আরো বেশি ভিড়। এই যে এই জায়গাটা, এইখানটা করে, মানে ওখানে কি বলবো, খুবই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো মা কি বলতে চাও তুমি? তোমার ডাক্তার দেখানো হবে কি হবে না?
বুঝতে পারছি না কিছু। এখন যে একটা ডাক্তারকে নাম লেখালাম আর এক ডাক্তারের কাছে যাচ্ছে।
দেখুন কত ধোকাবাজ, একটা ডাক্তার কাছে দেখাচ্ছিল, তারপরে ভালো ডাক্তারের খোঁজ পেয়ে গেছে, দিয়ে তারপরে বলছে সেই ডাক্তারকে ছেড়ে দেবো, এখন অন্য একটা ডাক্তারকে দেখাবো। আমি বলছি এরকম করলে হবে, ডাক্তার করলে পেট চলবে কি করে?
এখন ওইখানেই যাচ্ছে।
তো আমরা একটা গলিতে এসেছি এখানে ডাক্তার দেখানোর জন্য, অন্য একটা ডাক্তারের কাছে। পিছনে আস, এখানে এদিকে আসো। তো এটা না, ভিতরের দিকে আছে। তো আজ যাচ্ছি না, এখানে গাড়ি পার্ক করা ছিল, তো চলে যাবো। তো চলো, ডাক্তার কি বললো?
ডাক্তার বললো এখনো 2 সপ্তাহ পর ছুটি হবে, এখনকার মতো ছুটি দিয়েছে, 2 সপ্তাহ মেডিসিন চলবে। হ্যালো নর্মাল।
দাঁড়াও, পাপা ইচ্ছা করে করছে এগুলো। তো রিপোর্ট সব নর্মাল আছে।
এখানে একটু মুড়ি মাখা বানানো হয়েছে, তার মধ্যে আছে মটরশুঁটি, চানাচুর, কাঁচা লঙ্কা, আর এখানে কাঁচা লঙ্কাটা রেখে দিয়েছি, পেঁয়াজ, তো সব মিলিয়ে মুড়ি মাখাটা সেই লাগছে। তো চলুন এখন সবাই মিলে এই রাত্রিবেলা এটাই আমাদের আজকে ডিনার, বুঝতে পারছেন? তো চলুন আমি একটু চা বসিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন একটু চা বানিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো এই দেখুন এখানে এই তো চাটা রেডি হয়ে গেছে। এখন চাটা নিয়ে যাব, গরম গরম চাটা খাবো আমি। চাটা খেতেই হবে, কারণ লাল চা খেলে হতো, তো দুধ ছিল বলে দুধ চাটা বানিয়ে দিলাম। তো গরম গরম চা, তার সঙ্গে মুড়ি মাখা, আর রাত্রিবেলা বুঝতেই পারছেন জমে ক্ষীর একদম। তো এটাই হচ্ছে আজকে ডিনার। তো ভিডিওটা আর বড় করছি না, সব মিলিয়ে ভিডিওটা আজকে এতটুকুই ছিল। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। খুব ভালো লাগে আমার ভিডিও যদি আপনারা রোজ দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ডেলি ভিডিও যদি আপলোড করি আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে, মানে নোটিফিকেশন যাবে। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা এতটুকুই ছিল। আগামীকাল দেখি কোনো এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, যদি যাই অবশ্যই শেয়ার করব, আর যদি না যাই সেটাও বাড়ির ডেলি ভ্লগ দেখতে পাবেন। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আর এই দেখুন ওড়নাটা, নতুন ওড়না, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো খুবই পছন্দের ওড়নাটা, মানে খুব নরম সফট, সুতির, একদম সুতির কাপড়, ওই জন্য খুবই ভালো লাগছে। তো যাই হোক, আগামীকাল আবার আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.